Hello guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। গরম প্রচণ্ড পড়েছে, এই গরমে সকলে সাবধানে থেকো, বি কেয়ারফুল। দেন আমি চলে আসছি আজকের রেসিপিতে। আজকে আবারও তোমাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, দেখতে দেখতে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটিকে অবশ্যই একটা ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। আজকে এক সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। ম্যাঙ্গো জেলি, যেটা খেতেও যেমন সুন্দর, ব্রেড দিয়ে তো অসাধারণ লাগে। এবং তোমরা যদি মনে করো এটা আমি এক বছর সংরক্ষণ করব, তো তাতেও প্রবলেম নেই, আরামসে এটা এক বছর রেখে দিতে পারো। ফ্রিজে রাখলে তো আরও ভালো। দেন আজকের রেসিপিটা তৈরির জন্য আমার কী কী লাগছে সবগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব এ টু জেড। আর অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোনো রকমভাবে ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে প্রবলেমটা। তো অনেকেই শুনেছি জেলি বা আচার আমের যেটাই করো নাকি নষ্ট হয়ে যায়। তো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে এমনভাবেই শেয়ার করব যাতে কোনো রকমভাবে নষ্ট না হয় আচার বা জেলি, যেটা তোমরা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে একবার বানিয়ে ইজিলি, কোনো রকম প্রবলেম হবে না। দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়েছে, দেখতে জাস্ট অসাধারণ, দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা তৈরির জন্য ফার্স্ট লাগছে কিছুটা কাঁচা আম। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো সেই কাঁচা আম শেষ হওয়ার আগেই বা পেকে যাওয়ার আগেই তোমরা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আমের অনেক রেসিপি আশা করছি খেয়েছো, বাট এটা কি খেয়েছো? না খেয়ে থাকলে একবার ট্রাই করো বন্ধুরা। তো এই রেসিপিটা তৈরির জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আম নিয়েছি। দেখো আমটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করো। তো কথা বলতে বলতে দেখো আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। চলো এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। নিয়ে আমগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেব, জাস্ট রাফলি কেটে নেব, কোনো রকম শেপ সাইজের কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ, জাস্ট আমগুলো ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। দুর্দান্ত এই রেসিপিটা, সত্যি তাই খুব ভালো লাগে ব্রেড দিয়ে খেতে। কেনা জেলি তো অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে জ্যাম বা জেলি যদি একবার বানিয়ে খেতে পারো, খেতে দুর্দান্ত লাগবে এবং স্বাস্থ্যের পক্ষেও বেশ উপকার। কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে এটা তৈরি করলে বাচ্চাদের খেতেও সুবিধা হবে, কোনো রকম শরীরের ক্ষতি হবে না। তো আমগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়ে আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি।
হাঁড়িতে একটু পরিমাণ মতো সামান্য জল দিয়ে আমটাকে একটু সিদ্ধ করে নেব। দেখো ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমটা দশ মিনিট সিদ্ধ করলেই দেখবে আমের কালারটা বেশ ট্রান্সফার হয়ে গেছে। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এরকম একটা ঝুড়িতে বা চালুনিতে দিয়ে একটু আমটাকে চেলে ভিতরের যে পাল্পটা সেটা বার করে নিতে হবে। দেখো আমটা চেলে আমি এইভাবে বার করে নিয়েছি। দেখো বেশ অনেকটাই হয়েছে পাল্পটা, দেখতে পাচ্ছ। চলো এবার লাগছে আমার কুচানো আদা, কিছুটা রসুন কুচানো, একটা তেজপাতা আর হাফ শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি যাতে একটু ঝাল হালকা ভাব থাকে। লাগছে নুন সামান্য পরিমাণে আর একটু চিনি বেশি লাগবে কারণ জেলি মিষ্টি হয়। দেখতে পাচ্ছ সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো। কুচানো আদাটা বেশ সুন্দর একটা ফ্লেভার আনে এবং এটা স্বাস্থ্যেরও বেশ উপকার। চলো এবার রেডি করে নিই। ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়া। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল আর এখানে আমি দেড় কাপ চিনি ব্যবহার করব, সেই চিনিটাও এর মধ্যে দিয়ে দিলাম। জলটার মধ্যে এক কাপ জল দিয়েছি আর দেড় কাপ চিনি এখানে দিলাম। দেখো এরপর ও জলটা ফুটে উঠলে আস্তে আস্তে চিনিটা লিকুইড ফর্মে চলে আসবে। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, কারণ নুন একটা যে কোনো মিষ্টিতে নুন কিন্তু বেশ একটা সুন্দর স্বাদ আনে, তার জন্য নুনটা ব্যবহার করলাম। তো দেখো দিয়ে একটু হাতার সাহায্যে নাড়াচাড়া করলেই দেখবে কিছুক্ষণের মধ্যেই চিনিটা লিকুইড ফর্মে চলে এসেছে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে চিনিটা লিকুইড হয়ে গেছে। এরপর আমি একে একে কুচানো আদা, রসুন, শুকনো লঙ্কা আর যে তেজপাতাটা রেডি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দেব। দেখো দেখতেও বেশ সুন্দর হয় কুচানো আদার জন্য, আর একটা সুন্দর ফ্লেভার আসে যখন খাবে ব্রেডে লাগিয়ে, খেতেও বেশ ভালো লাগবে। তাই আমি কুচানো আদাটা এখানে অ্যাড করেছি। আর দেখো এরপর আমি যে আমের পাল্পটা বার করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে। চলো যেহেতু আমি কাঁচা আমে তৈরি করছি তাই কাঁচা আমের যে কালার সেটা আনার জন্য সামান্য একটু ফুড কালার এখানে ব্যবহার করেছি, এটা অপশনাল, তোমরা চাইলে কিন্তু সাদাও রেখে দিতে পারো, কোনো রকম কালার ছাড়াই এটা খেতে পারো, বাট বাচ্চারা বেশি অ্যাট্রাকটিভ হবে তার জন্য আমি একটু কালার অ্যাড করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসে গেছে, দুর্দান্ত কালার হয়েছে একটা। তোমরা চাইলে অন্য কালারও অ্যাড করতে পারো, যেটা তোমাদের পছন্দ সেই কালার দিয়েও এটা করতে পারো। বাট আমি যেহেতু কাঁচা আম দিয়ে তৈরি করছি তাই ভাবলাম চলো গ্রিন কালারটা এখানে অ্যাড করি, দেখতে বেশি সুন্দর লাগবে। এরপর পাকা আমেরও একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে আম পাকলে, তো তখন দেখবে আদার্স কালার যেটা দেখতেও সুন্দর হয়। দেন আমার যেহেতু মনে হলো চিনিটা একটু কম হয়েছে তো আমি আবারও হাফ কাপ চিনি অ্যাড করলাম। আমি এখানে মোট দুই কাপ চিনি ব্যবহার করেছি।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে বন্ধুরা। আস্তে আস্তে এইভাবে ওভেনটাকে লো করে হালকা করে এইভাবে নাড়াচাড়া করবে, দেখবে একটা পর্যায়ে কড়াই থেকে ছেড়ে আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে ওভেনটাকে এবার বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো কতটা সুন্দর হয়েছে না কালারফুল। চলো প্লেট আউট করে দেখালেই তোমরা বুঝতে পারবে আরও কতটা সুন্দর দেখতে লাগছে। দুর্দান্ত এই রেসিপিটা যদি না ট্রাই করে থাকো তো একবার ইজিলি ট্রাই করো তোমরা, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর। বাড়ির তৈরি এইরকম জেলি যদি বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও উপকার, কোনো রকম শরীরে ক্ষতি হবে না। জাস্ট ফুড কালারটা একটু অ্যাভয়েড করো বাচ্চাদের জন্য, তাহলেই হবে। আর বড়দের তো প্রবলেম নাও হতে পারে, তো খেলেও অসুবিধা নাই। তো দেখো কতটা কালারফুল হয়েছে। লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, আমি লঙ্কাটা একটু ঝালের জন্য ব্যবহার করেছি, কারণ টক ঝাল মিষ্টি খেতে বাঙালি সকলেই পছন্দ করে, তাই ভাবলাম চলো হালকা একটু ঝাল অ্যাড করি এর মধ্যে, বাট এটা অপশনাল। দেখো কালারটা কতটা কালারফুল হয়েছে, জাস্ট ওয়াও নাইস লুক হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। চলো এবার একটা জারের মধ্যে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করি। এইরকম একটা কাঁচের জারে তোমরা যদি এক বছরের জন্য সংরক্ষণ করতে চাও অবশ্যই করে রেখে দিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না বন্ধুরা। এইভাবে করলে আমি যে প্রসেস তোমাদের দেখালাম, ফার্স্ট চিনি আর জলটাকে ফুটিয়ে নেওয়ার পর যদি অ্যাড করো দুর্দান্ত হবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো? এবার চলো এর মধ্যে ট্রান্সফার করলে বুঝতে পারবে আরও কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থেকো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে সকলে দেখার সুযোগ পায় এবং সকলে আমাকে সাপোর্ট করতে পারে। তো দেখো এবার চলো দেখাই, ঢাকা লাগিয়ে যদি এভাবে রেখে দাও দেখতে দুর্দান্ত হয়েছে। দেখো বন্ধুরা, আদা কুচোটা দেওয়ার জন্য দেখতে বেশ একটা লুকিং হয়েছে, দারুণ নাইস লুক। দেখো বেশ কালারফুলও বটে, খেতেও অসাধারণ। তোমরা আর তাকিয়ে না থেকে বাড়িতে তাড়াতাড়ি গিয়ে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানাবে কেমন লাগছে। দুর্দান্ত এই রেসিপিটা সত্যি অসাধারণ বন্ধুরা, আবারও বলছি ট্রাই করো, মিস করো না, খেতেও বেশ সুন্দর। তো দেখো, আর বন্ধুরা তোমরা যদি আরও নতুন কিছু রেসিপি পেতে চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমিও চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার। চলো এবার একটা ব্রেডে লাগিয়ে তোমাদের দেখাই আরও কতটা কালারফুল হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তার জন্য আমি কিছুটা ব্রেড নিয়েছি। দেখো এবার ব্রেডের মধ্যে লাগিয়ে দেখালে দেখবে কতটা সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা। দেখো ব্রেড দিয়ে সকালে আর কোনো ঝামেলা ছাড়াই এইরকম একটা রেসিপি যদি তৈরি করে রাখতে পারো, কোনো রকম ঝামেলা হবে না। সকালে জাস্ট ঘুম থেকে উঠে ব্রেডের মধ্যে এইভাবে জ্যাম লাগিয়ে নিলেই রেডি সকালের টিফিন। সকালের টিফিনটা এইভাবেই সেরে নিতে পারো তোমরা। সঙ্গে এক কাপ চা গরম গরম জাস্ট জমে যাবে। দেখো, দেখেছো? এটা বাড়ির তৈরি দেখে মনেই হবে না যে মনে হবে দেখো কেনা জেলি বা কেনা জ্যাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। আবারও বলছি, তোমরা চাইলে বাড়িতে আবারও ট্রাই করতে পারো। তো আমি এখানে চারটে মোট ব্রেডের লাগিয়ে নিয়েছি। নিয়ে চলো পিস করে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখছো, দুর্দান্ত দেখতে হয়েছে বন্ধুরা, বেশ কালারফুল। আবারও বলছি, বাচ্চারা যদি না খেতে পছন্দ করে বা বাচ্চাদের টিফিনেও যদি দিতে চান আপনারা, সত্যি এটা দুর্দান্ত হবে। যে কোনো বাচ্চাই সহজে এটা খেতে পারবে। দেখো, কোনো রকম ঝামেলারও দরকার নেই, ঝামেলা ছাড়াই একটা টিফিন রেসিপি বলতে পারো এটা। দেখেছো কতটা কালারফুল হয়েছে। আমি ডেকোরেশনের জন্য পাপড়ি, গোলাপের পাপড়ি দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। কোনো রকম ঝামেলা ছাড়াই ইজিলি এটা তৈরি করে নাও। আর বন্ধুরা, দেখতে দেখতে যদি ভালো লাগে, আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সকলে দেখার সুযোগ পায়। অ্যান্ড গরমও প্রচণ্ড পড়েছে, এই গরমের হাত থেকে রিলিফ পেতে সকলে প্রচুর পরিমাণে জল খেও। And be careful, take care, bye.